হাই ফ্রেন্ডস, আমরা এখন অঞ্জলি দিতে যাচ্ছি। কি তুমি কি অঞ্জলি দেবে?
আমার হয়ে গেছে।
অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তাহলে আমরাই লেট।
হাই, আমরা এখন মন্দিরে যাচ্ছি, অঞ্জলি, মায়ের মন্দিরে যাচ্ছি অঞ্জলি দিতে।
বাড়ি আছি, চলো বাড়ি যাবো, আসো। এখন না।
আহ,
আমি যাই।
তুই বাড়ি যাচ্ছিস?
অঞ্জলি দেওয়ার পর বেরিয়ে চলে আসলাম বেলতলা। বেলতলা বলতে দুর্গাপূজার মণ্ডপে প্রথমে একটা বেল গাছ দিয়ে বেল গাছকে পুজো করা হয়, তার কারণ মা দুর্গার পুজো সর্বপ্রথম ওখানে হয়। ওখানে গিয়ে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে মাকে আমন্ত্রণ জানালাম, জানিয়ে চলে আসলাম।
আমাদের অঞ্জলি দেওয়ার পর্ব শেষ, এখন আমরা বাড়ির দিকে রওনা হয়েছি। আমরা এখন বাড়ি যাচ্ছি।
হাই, কেমন আছো সবাই?
অষ্টমীর রাত, অষ্টমীর রাতে আবার বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। এখন চলে এসেছি শান্তিদূত সঙ্গে। শান্তিদূত সংঘের মণ্ডপ সজ্জা অপূর্ব সুন্দর। এখানে তুলে ধরা হয়েছে আদিবাসীদের আনন্দ উৎসবের দৃশ্য। একের পর এক সুন্দর দৃশ্য, চোখ সরানো যাচ্ছে না। অপূর্ব সুন্দর সুন্দর হাতের কাজ। এখানে প্রায় অনেকটা সময়ই আটকে থাকলাম মণ্ডপ সজ্জা দেখার জন্য। অপূর্ব অপূর্ব সুন্দর। প্রায় এখানে অনেকক্ষণই হাতের কাজগুলো সুন্দরভাবে ধরে ধরে লক্ষ্য করলাম, খুব ভালো লাগছিল। সমস্ত জিনিস নিখুঁত।
এবার মণ্ডপ থেকে বেরিয়ে পড়লাম। চতুর্দিকে আলোকসজ্জা, মণ্ডপে মণ্ডপে ঘোরা এক অপূর্ব অনুভূতি। এবার চলে আসলাম বাসুদেবপুর। শুধু ঠাকুর দেখলে তো হবে না, এবার খাওয়া দাওয়া করতে হবে। তাই বেরিয়ে পড়লাম, খাওয়া দাওয়ার পর্ব শুরু। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হলো আকাশ মেঘলা, তার সঙ্গে বিদ্যুৎও চমকাচ্ছে, কখন নেমে পড়বে জানি না।
ঠাকুর দেখতে দেখতে সেলফিও তুলে নিলাম। আবার চলে আসলাম মিকি মাউসের কাছে। এই মিকি মাউসের কাছে দাঁড়িয়ে ছোটোবেলার কিছু কথা মনে পড়ে যায়। আমার মেয়ে মিকি মাউসে উঠলে কিছুতেই নামতে চাইতো না, সে সমানে লাফিয়ে যেত। তারপরে এবার চলে আসলাম আইসক্রিমের দোকানে। চাউমিন, এগ রোল, সবশেষে চলে আসলাম ফুচকার দোকানে। কিন্তু নেমে গেল বৃষ্টি।